হাই সবাই, ঠান্ডায় কেমন আছে? এই দেখো ঠান্ডার জন্য মোজা পরছি, because দোকানের কাস্টমার ভিড় ছিল, তারপর একটু মোজা টোজা পরলাম, পুচকিকে একটু ড্রেস পরালাম, তারপর টুপিটা পরলাম। এই জন্য বাইরে প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডা হচ্ছে তো কী হয়েছে, ঘুরতে যেতেই হবে। এই দেখো আমি আর পুচকি ঘুরতে বেরিয়ে পড়লাম। ঘুরতে যাচ্ছি কোথায়? খুব একটা ভালো জায়গা যেটা সবাই খুব ভালোবাসে, মানে এখানে সবাই যায়, কি বলবো, মানে কেনে কম খাই দায় বেশি, মজা করে বেশি। সো এই দেখো হাঁটতে হাঁটতে আমি আর পুচকি পৌঁছে গেলাম হচ্ছে মালদার বইমেলাতে। এটা হচ্ছে মালদা বইমেলার ঢোকার গেটটা। ঢুকে পড়লাম ভেতরে বইমেলাতে। এই দেখো বইমেলাতে প্রচুর বইয়ের স্টল, মানে অগণিত স্টল বলতে পারো, প্রায় দুশো খানেক স্টল ছিল। তো পুচকি এদিক ওদিক ঘুরলো, ঘুরে বইমেলাটা দেখছিলাম, আমিও দেখলাম। প্রত্যেকবারই যাই, এবারও গেলাম। তো ভাবলাম একটু একটা ভিডিও বানাই তোমার সাথে শেয়ার করবো বলে। খুব ভালো লাগে হচ্ছে এই জায়গাটা, যেটা হচ্ছে bikel er balcony. এখানে প্রতিদিন গান বাজনা হয়। তো আমি যখন যখন গান বাজনা হচ্ছিলো তখন দেখলাম একটা ডিসকাশন চলছিল। আর এই যে বেলুন, যেটা হচ্ছে পুচকি খুব পছন্দ করে, ওর জন্য একটা বেলুন নিলাম। তারপর আস্তে আস্তে এদিক ওদিক ঘুরলাম। এই ঘুরতে ঘুরতে আস্তে আস্তে সামনের দিকে এগোলাম। অনেকগুলো বইয়ের স্টল ছিল, অনেক স্টল। স্টল দেখতে দেখতে আস্তে আস্তে সামনের দিকে গিয়ে একটা স্টল সামনে আমাদের পড়ছে, এটা হচ্ছে বাংলার বাড়ি। এই দেখো আস্তে আস্তে বাংলার বাড়ির দিকে আমি এগোচ্ছি। এই বাংলার বাড়িতে ঢুকে খুব ভালো লাগলো হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রীর সমস্ত প্রকল্পগুলো খুব সুন্দর ফুটিয়ে তুলেছে। রূপশ্রী, কন্যাশ্রী, তারপর স্বাস্থ্যসাথী, সমস্ত প্রকল্পগুলো দেখলাম, খুব ভালো লাগলো ব্যাপারটা দেখে, যে মানে আমাদের কি কি প্রকল্প দেওয়া হয় আর কি, সেগুলো ব্যাপারটা তুলে ধরেছে বইমেলার মধ্যে। এই যে তার হচ্ছে প্রত্যেকটা মডেল দিয়ে ব্যাপারগুলো করেছে, খুব সুন্দর ছিল লাগলো ব্যাপারটা দেখে। বেশ অনেকক্ষণ ধরে দেখলাম মডেলগুলো যে বানিয়েছে মিস্ত্রিগুলো খুব সুন্দর বানিয়েছে। এই যে ঐক্যশ্রী রয়েছে, তার পাশে রয়েছে হচ্ছে শিক্ষাশ্রী, উৎকর্ষ বাংলা, আরও অনেক কিছু ছিল। তো তোমরা যারা যাচ্ছ বইমেলা তারা অবশ্যই স্টলটা দেখো, ভালো লাগবে। তারপর বেরিয়ে পড়লাম, বেরিয়ে সামনে একটা বড় স্টল ছিল, সেখানে বেশ গান বাজনা চলছিল, তাই একটু ভিডিও ক্যাপচার করলাম। ক্যাপচার এটা কোনো একটা ইংলিশ মিডিয়াম স্কুলের বইয়ের স্টল ছিল। তারপরে এগুলো হচ্ছে কলকাতার বইয়ের স্টল, যেগুলো কলকাতাতে যে সমস্ত বই মেলাগুলোর বইয়ের স্টলগুলো মালদাতে আসে বইমেলার জন্য, সেগুলো স্টল। তারপরে একটা স্টলের সামনে দাঁড়ালাম একটা বই দেখার জন্য, বইটা খুঁজলাম পেলাম না, বাট তারপর একটু ভাবলাম অন্যান্যগুলোর ক্যাপচার করি, তাই ভিডিওগুলোর ক্যাপচার করে তোমার সঙ্গে শেয়ার করবো বলে। যারা বইমেলায় যাও, বই প্রেমী যারা, আমি অতটা বই প্রেমী না, বাট বইটা দেখি ভালো লাগে এইটুকুই। তারপরে বিভিন্ন ঘর সাজানোর জিনিসপত্রের দোকান ছিল, সেগুলোও দেখলাম। দেখার পর খুব ভালো লাগলো হচ্ছে এই স্টলটায় ঢুকে। এখানে দেখলাম হচ্ছে ছোটো ছোটো বাচ্চা, মানে ক্লাস ফাইভ টু টেন সমস্ত বাচ্চাদের হ্যান্ডক্রাফট, মানে যেগুলো হাতে তারা তৈরি করে সেগুলো সমস্ত বানিয়ে বানিয়ে নিয়ে এসছে। এখানে দেখলাম পুরো মালদা জেলার প্রত্যেকটা স্কুলের ছেলে মেয়েদের জিনিসপত্র রয়েছে, খুব ভালো লাগলো দেখে। তো একটা জিনিস দেখলাম তেজপাতার মধ্যে দেখলাম হচ্ছে জগন্নাথ বরণ সুভদ্রা ছিল, সে খুব আমার খুব ভালো লাগলো দেখে। তাছাড়াও ছিল অনেক কিছু জিনিসপত্র। এই দেখো বিভিন্ন টাইমস টাইমের ব্যাপার নিয়ে অনেক কিছু করেছে, এই যে মুক্তোর দোলনা বলতে পারো। তারপরে এই জিনিসটা, তা বাড়ি চলে আসলাম।
বাজাও।
এইভাবে আজকে আমাদের দিনটা স্পেন্ড করলাম বইমেলাতে গিয়ে। তো ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।